আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। মিষ্টি কুমড়া বিচি, তবে মিষ্টি কুমড়া বিচি আমরা সবাই চিনি, আর বাংলাদেশের বেশিরভাগ ফ্যামিলিতে মিষ্টি কুমড়া বিচি ফালাই দিই। এর উপকারিতা আমরা জানি না, আজকে জানবো। আপনার আজকে যদি জানেন তাহলে আর কখনো মিষ্টি কুমড়া বিচি ফালাবেন না। এর উপকারিতা এত বেশি আপনি অবাক হয়ে যাবেন। যারা মিষ্টি কুমড়া বিচি খায় তাদের দেখবেন সহজে কোনো সময় মানে শরীরের পুষ্টি কখনো অভাব হবে না। কারণ হলো পৃথিবীর মধ্যে যত পুষ্টিকর খাবার আছে, পুষ্টিবিজ্ঞানীরা রিসার্চ করছে, রিসার্চ করে সবচেয়ে পুষ্টিকর খাবার তালিকা করছে। এই খাবার তালিকার মধ্যে মিষ্টি কুমড়া বিচিটা আছে, এত পুষ্টিকর খাবার। আর বিশেষ করে যাদের ঘুম কম হয়, যাদের দেখবেন অনেকে ঘুম কম হয়, রাত্রেবেলা যখন শুয়ে রাত্রে যখন ঘুমাইতে যান তখন দেখা যাচ্ছে এক কাত থেকে আরেক কাতে যান কিন্তু চোখে ঘুম আসে না। ঘুম আসার সহজ উপায় হলো যারা মিষ্টি কুমড়া বিচি খায় তাদের সহজে যখন রাত্রে ঘুমাইতে যাবেন তখন চোখে ঘুম আসবে। আরেকটা সবচেয়ে খারাপ রোগ হলো শরীরে জ্বালা পোড়া। বেশিরভাগ মানুষই দেখবেন শরীর কামড়ায়, শরীরে জ্বালা পোড়া লাগে। এই জ্বালা পোড়া দূর করতে পারতেছেন না, শরীরের জ্বালা পোড়া, শরীর কামড়ানো সহজে দূর হবে। এটা একটা সহজ উপায়। আর বিশেষ করে এই মিষ্টি কুমড়া বিচি রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, ক্যালোরি। যাদের ক্যালসিয়াম ক্যালোরি শরীরে অভাব আছে তারা সহজে পূরণ করতে পারবেন। আর যাদের নাকি আবার দেখবেন ডায়াবেটিসের সমস্যা, ডায়াবেটিসটা কিন্তু ভালো রাখে, মানে সবসময় কন্ট্রোল রাখে ডায়াবেটিসটা, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালা হতে দেয় না যারা মিষ্টি কুমড়া বিচি খায়, খুবই উপকারিতা। আর একটা জিনিস সেটা দেখবেন, আরেকটা বড় সমস্যা হলো যারা দেখবেন চোখে কম দেখে, দৃষ্টিশক্তিটা দিন দিন বাড়ায়। আপনার চোখের দৃষ্টিশক্তি দিন দিন বাড়াবে, আর স্মৃতিশক্তিটা দিন দিন বাড়াবে, হাড়টা খুবই ভালো রাখবে মিষ্টি কুমড়া বিচি। এবং অনেক সময় দেখবেন এদের অতিরিক্ত স্বাস্থ্য বলে শরীরে ফ্যাট চর্বিটা দিন দিন বাড়তেছে, আপনারা আস্তে আস্তে স্বাস্থ্যটা কমায় এবং চুলের গোড়া শক্ত মজবুত হয়। কারণ হলো এটা খুবই পুষ্টিকর খাবার, এই জন্য চুলের গোড়া শক্ত মজবুত হয়, কখনো চুল পড়ে না। এবং যারা খুবই দুর্বল, অনেকে আছে খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এই মিষ্টি কুমড়া বিচি কীভাবে কীভাবে খাবেন, কীভাবে খেলে আপনি এই উপকারিতা পাবেন। আমি প্রথমে বলছিলাম এই মিষ্টি কুমড়া বেশিরভাগ ফ্যামিলিতে বাংলাদেশে ফেলায় দেয়, এর উপকারিতা অনেকে জানি না। এটা খুবই উপকারিতা জিনিস। এই মিষ্টি কুমড়া বিচি আপনারা যারা শরীরের শক্তি বাড়াতে চান তারা এই মিষ্টি কুমড়া বিচি পাউডার করবেন।
আপনারা এরকম পাউডার করবেন, 2 চামচ বা 2.5 চামচ পাউডার করে তারপর এক গ্লাস দুধের মধ্যে মিশায়া তারপরে খাবেন। আপনার দিনে একবেলা খাবেন, এইভাবে কয়েকটা দিন খান, দেখেন আশা করি উপকার পাবেন। আর বিশেষ করে যারা আবার দুধ পছন্দ করেন না, তারা কীভাবে খাবেন? তারা এরকম মিষ্টি কুমড়া বিচি আপনার ভাইজা চিবাই চিবাই খেতে পারেন, চিবাই চিবাই খেতে পারেন, উপকার পাবেন। আর অথবা আপনার এই মিষ্টি কুমড়া বিচি পাউডার সাথে পাউডার 2 চামচ বা 2.5 চামচ পাউডার করে 2 চামচ মধু একসাথে মিশিয়েও খেতে পারেন। এইভাবে খেলেও উপকার পাবেন, অন্য অন্য উপকারও পাবেন ইনশাআল্লাহ। আশা করি খাবেন, উপকার পাবেন। আর মিষ্টি কুমড়া বিচি ফালাবেন না। যারা এই ফেসবুকে ভিডিও দেখতেছেন, ফেসবুকটা যদি ফলো না করেন তাহলে ওই পেজটা অবশ্যই ফলো দিবেন। ফলো দিলে এইটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে এই ভিডিওগুলো দেখতে পারবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। আর অবশ্যই কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।